চাচি তো ঘুমাইছে দেখতেছি। হ্যাঁ, চাচি তো সেই মতো ঘুম পাড়তেছে আজকে। চাচি, ও চাচি, ও চাচি,
কে?
চাচি আমি আমি
হ্যাঁ, এই টাইমে তুমি কি হয়েছে?
চাচি, আপনি বুঝতেছেন না আপনার কয়দিন ধরে ডিস্টার্ব করে কিসের জন্য?
আরে আমি ঘুমাইতেছি, তুমি আমাকে আমার ডিস্টার্ব করলা। কি হয়েছে কও?
চাচি, চাচা তো বাইত নাই না?
না, তোমার চাচা ঢাকা গেছে,
কবে গেছে টাকা?
কালকে গেছে, দু একদিন থাকবো।
আমি জানি, সেই জন্যই তো আসলাম।
হুম।
চাচি, এটা তোমার কাছে আমার ঘুমানোর খুব শখ।
কি? এই তুমি না আমার, আমি না তোমার চাচি হই, তুমি এসব কথা বল কিসের জন্য?
আরে পাড়াপড়শি চাচি, আবার চাচির কি আছে?
পাড়া পড়শি হয়ে যায়, চাচি তো চাচি হয়, পাড়া পড়শি আছে আর ই আছে,
না তুমি কইলে পরিচয় করমু, ভাবি কয় ডাকমু।
মাথা মাথা গেছে।
হ চাচি, তোমার যখন দেখি আসলে আমার ভাল ঠেকে না, মাথা রাতে তো আমার যাই আর যাইব না।
হুম। তোমার বয়স তো অনেক অল্প, আর আমার বয়স কত দেখছো তুমি?
আরে তাই কি হয়েছে চাচি, বয়স অল্প হয়েছে তাই কি হয়েছে? আর চাচি তুমি কেমন জানে লোক, আরও কিছু কিছু মেয়েরা আছে এই ছোট ছেলে পেলে খোঁজে, আর তুমি কেমন যেন আমার পরপর বাসো।
আরে তোমার চাচার চেহারা দেখতে দেখতে এখন আমার অভ্যাস হয়ে গেছে না, এখন আর ওই অল্প বয়সের পোলাপানগুলো দেখলে অন্যরকমই লাগে না।
আর তুমি কি কও তো, আচ্ছা ওই এর কি বয়স আছে? ওই যে তোমার বয়সের সাথে কি চাচার সাথে যায় কও?
এখন না গেলে কি হইব, ওই কপালে লেখা আছে, চার আঙ্গুল কপালে যা লেখা আছে তাই তো হইব।
হ্যাঁ, একটা কাজ করো।
এখন আর একটা কথা, পুরান ছেলে বাতে পারে, এর জন্যই তো ওনার লগে বিয়ে করছি। টাকা পয়সা আছে, বাড়িঘর জায়গা সম্পত্তি আছে, আর কি লাগে? আর যেটুক লাগে ওটুক তো যৌবন হোক কাট হয়ে গেছে, আর কি বলবো,
কি কও চাচি, তোমার জৈবন শুকায় গেছে?
কি হইব?
দেখা তো যায় না যে তোমার জৈবন শুকাইছে।
এখন তো কোনো ভয় পোলা বানা নাই,
হ্যাঁ, তাতে তো মনে হয় যে তুমি মানে খুবই একটা মেয়ে, জৈবন যে শুকাইছে সেরকম তো দেখা যায় না।
ওটা কি আর এমনি দেখা যায়, ওটা অনুভব করা যায়।
হুম, ওটা এমনি দেখা যায় না। জানো চাচি, রাত্রে ঘুমাইলে তোমার খুব স্বপ্নে দেখি।
তাই আমিও মনে করি এই তুমি আসো দেহা মাঝে মাঝে একটু পেঁচাল মেচাল পারি, আর নাইলে সারাটা দিন আর রাতে তো ওই বুড়ের কাশনি শুনতে শুনতে ঘুমই হয় না। তুমি আগে তো সুখ দুঃখে একটু পেঁচাল পারতে পারি, তাছাড়া
চাচি, আমার অনেক দিনের শখ আমি একটু তোমার কাছে পান ভরে ঘুমামু।
হুম প্রাণ ভরে ঘুমাইবা।
হ্যাঁ
দেহ কেউ যদি দেহে তোমার চাচার কাছে কয়ে দিলে ওরা আমাদের সেজবো, বুড়ে এমনি হলে কি হইব, সে পাজি।
আমি জানি পাজি, তারপরেও এখন কি করা যাব? আমার মনের খায়েশ তুমি মিটাইবে না চাচি কও তো? তুমি যদি চাও আমি তোমার ভাবি করে কইতে পারি।
এখন আমার ভাবি করে কইলে হইব না, যদি হঠাৎ করে তুমি আমার ভাবি করে কও আর এই জিনিসটা যদি মানুষে জানে কি একটা বদনাম হইব জানো তুমি?
আরে কিছুই হবো না চাচি, তুমি হুদাই হুদাই মনে করো ভয় পেতেছ।
না না, আমার ডর করে।
চাচি সব ধরলো কিসের?
কি জানি কি শব্দ হলো।
চাচি ওই সাইডে আবার কেউ আসতেছে নাকি?
তা জানি না তো।
চাচি আমি এই যে দূরে থেকে কথা কই, তোমার কাছে যাইতে আমার সাহস হয় না কেন কত?
ডরাও আমার দেহে এজন্য।
কিন্তু আমি ফাঁকে থেকে মেলা কিছু ভাবি যে চাচির পরে যায় ঝাইপা পড়বো, হ্যান করবো ত্যান করবো, কিন্তু চাচি সত্যি কথা বলতে কি তোমার কাছে আসলি মনে করো আমি আর আর কিচ্ছুই মন থাকে না।
আমার এরকম তোমার চাচা দেখলে মনে হয়, কিন্তু বুইড়ার তো কোনো অবস্থাই নেই আর এর কোনো ব্যবস্থাও নেই।
তাই চাচি না?
হুম।
আচ্ছা ঠিক আছে চাচি, তাহলে আজকে যাই গে আমি। হ্যাঁ?
আচ্ছা যাও, তোমার সাথে কথা কয়ে খুব শান্তি লাগলো। কারোর সাথে পেঁচাল পারা যায় না।
তাহলে তুমি তোমার ঘুমটা নষ্ট করলাম, তুমি শো, তোমার শোয়াচ্ছি আমি যাই।
আচ্ছা যাও, দরজাটা চাপাই দিয়ে যাও।
চাচি দরজা চাপাই দিব, আবার যদি কেউ ঢুকে পড়ে ঘরে?
আর কেউ ঢুকবো না, চাপাই দিয়ে যাও তুমি।
আচ্ছা একটা কাজ করি, দরজা চাপাইতে আমি দরজার সামনে বসে থাকি, সকালবেলা বাসায় চলে যাবো নি।
হ্যাঁ। ও মা গো, মা এসে দেখলে মারবো, যাও তুমি যাও।
আচ্ছা ঠিক আছে চাচি, ওকে।